পাহাড়ের উচ্চতা মাপা যায়, কিন্তু তার সৌন্দর্য মাপা যায় না। এই সৌন্দর্যের মধ্যে ঠান্ডায় কটা দিন খুব সুন্দরভাবে কাটিয়ে এলাম। একদম পাহাড়ের কোলে পাইন গাছের মাঝে ছোট্ট homestay. homestay র বারান্দায় বসে গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে ভেসে যান মেঘের সমুদ্রে। অসাধারণ সূর্যোদয়ের সাক্ষী থাকুন, সাথে তুষার কাঞ্চনজঙ্ঘা। পায়ে হেঁটে ঘুরে দেখুন চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য। এই জায়গা থেকে অন্য এক তিনচুলেকে আবিষ্কার করবেন আপনি। এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝেই রয়েছে পাইন নেস্ট homestay. এই homestay আপনাকে পাহাড়ের কোলে থাকার এক অন্য অভিজ্ঞতা দেয়। এই homestay র আরামদায়ক পরিবেশে ঘুম ভাঙবে পাহাড়ি প্রকৃতির শোভা আর পাখির ডাকের সাথে। পরিশ্রুত বাতাস আর সবুজের সমারোহ আপনার মনকে অভিভূত ও সতেজ করে তুলবে মুহূর্তেই। পাহাড়ে কোলে এমন একটা homestay আছে যা বিশ্বাস করা কঠিন।
Hello everyone, welcome again to my channel Zindagi Live. ব্লগিংটা আমার কোনো পেশা নয়, এটা আমার হবি মাত্র। তাই আমার এই চ্যানেলে দেখতে পাবেন প্রপার্টির আনবায়াস রিভিউ এবং ডিটেল ট্যুর ইনফরমেশন। আপনাদের সঙ্গে আরও বেশি করে কানেক্ট থাকার জন্যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি। ডিসক্রিপশনে তার লিঙ্ক বা নাম্বারটা দিয়ে দিলাম, চাইলে জয়েন করতে পারেন। ইচ্ছা আছে ভবিষ্যতে আপনাদের সঙ্গে বা আপনাদেরকে নিয়ে একটা grouptour অ্যারেঞ্জ করার। এই বিষয়ে কী মতামত আপনাদের, কাইন্ডলি আমাকে জানাবেন কমেন্ট সেকশনে, তাহলে আমার ডিসিশনটা নিতে সুবিধা হবে। যাই হোক, আজকে আমি যেখানে এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে তিনচুলে, আর আমি বেছে নিয়েছি আজকে পাইন নেস্ট homestay, যা তিনচুলের প্রাণকেন্দ্রেই অবস্থিত। তাহলে চলুন যাত্রাটি শুরুতেই শুরু করা যাক।
আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কলকাতায় শীতের বিদায় ঘটিয়ে বসন্তের আগমন এবং আমার পছন্দের ট্রেন দার্জিলিং মেল করে আবার আমি উত্তরবঙ্গের দিকে, অর্থাৎ এনজিপি। এই ট্রেনের টাইমিং এবং ট্যারিফ ডিসক্রিপশনে দিয়ে দিলাম, চাইলে দেখে নিতে পারেন।
আপাতত ঘুমিয়ে যাই, কালকে দেখা হচ্ছে আবার সকালবেলা। Good night.
Next morning.
প্রত্যেকবারই যখন এই এনজিপি থেকে বেরোই, যখন এই ওভারব্রিজ দিয়ে, মারাত্মক লাগে কিন্তু, মানে ঘুরতে যাওয়ার অনুভূতিটা আরও তীব্রভাবে প্রখর হয়ে ওঠে। বেশ এক্সাইটমেন্ট আরও দ্বিগুণ তিনগুণ বেড়ে যায় আমার। তো যাই হোক, এখন যাই, দেখা যাক কেমন জায়গাটা। যে জায়গাটা যাচ্ছি পুরোপুরি নেচারের প্রচণ্ড একদম কাছে, বলা যায় একদম অফবিট দার্জিলিং। আর মানে তিনচুলেটা এমন একটা জায়গা না, যেখানে কিন্তু নেচার কাছে একদম র নেচার আপনারা দেখতে পারবেন। আমি চেষ্টা করবো আমার এই ব্লগের মাধ্যমে সেই সমস্ত তথ্যগুলো তুলে ধরার। যাই হোক, দেখতে থাকুন জিন্দাগি লাইফ, আশা করি ভালো লাগবে।
ওইয়ারা শিলিগুড়ি যাচ্ছি আমরা ম্যাজিক ভ্যানে চেপে, ওইয়ারা শিলিগুড়ি যাচ্ছি আমরা ম্যাজিক ভ্যানে চেপে।
এনজিপি অথবা শিলিগুড়ি থেকে ভায়া রোড তিনচুলে যাওয়ার দুটি অপশন আছে, either reserve cab or share cab. তো প্রথমে শেয়ার ক্যাবে কীভাবে যেতে হয় সেই তথ্যগুলো তুলে ধরি। এনজিপি থেকে ম্যাজিক গাড়ি করে ত্রিশ টাকার বিনিময়ে চলে আসুন ভানুভক্তি চকে, এখানে শেয়ার ক্যাব স্ট্যান্ড। এখান থেকে আড়াইশো টাকার বিনিময়ে আপনি নেমে যান জোড়বাংলো মোড়ে। জোড়বাংলো মোড়ে অনেক কটা রানিং গাড়ি থাকে, সেখান থেকে আপনি পার পার্সন একশো টাকা দিয়ে আপনি নেমে যান তিনচুলে, অথবা আপনি পাঁচশো টাকার বিনিময়ে একটা গাড়ি রিজার্ভ করেও homestay পর্যন্ত পৌঁছে যেতে পারেন। শেয়ারিংয়ে যাওয়ার আরেকটা অপশন আপনাদের জানিয়ে রাখি, আপনি এনজিপি থেকে আপনি বিশাল সিনেমা হল পর্যন্ত আসুন, সেখান থেকে আড়াইশো টাকার বিনিময়ে তাকদা বাজারে একটা শেয়ার ক্যাব ধরুন। তাকদা বাজার থেকে নেমে homestay কে ফোন করবেন, homestay এর ক্যাব এসে আপনাকে তুলে নেবে। আর আপনি যদি রিজার্ভ ক্যাবে যান সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে সাড়ে তিন হাজার থেকে নিয়ে চার হাজার টাকা মতন, যদিও ভাড়াটা কিন্তু ডাইনামিক।
এটা হচ্ছে জোড়বাংলা মোড়। এই রাস্তায় ঢুকলেই এই সোজা গেলেই লামাহাটার দিকে যাওয়া যায়, লামাহাটা তিনচুলে।
সাড়ে তিন ঘন্টা জার্নি করে homestay তে পৌঁছে ডকুমেন্টেশন প্রসেসগুলো কমপ্লিট করে নিয়েছি। এবার ব্যাগটি রেখে সারাউন্ডিং নেচারটা একটু উপভোগ করে নেওয়া যাক। এবং ঢুকতে না ঢুকতেই homestay র পক্ষ থেকে এক কাপ চা নিয়ে হাজির। আর সেই সময় এটার খুব প্রয়োজন ছিল। আর সারাউন্ডিং জায়গাটা খুবই সুন্দর নার্সারি দিয়ে সাজানো।
আর এই homestay র ব্যালকনি থেকে আপনি ভ্যালি উপত্যকা কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। উফ, কি মারাত্মক না এই জায়গাটা, অসাধারণ। এই হোটেলের বারান্দা থেকেই আপনি কিন্তু অরেঞ্জ গার্ডেন দেখতে পারেন। এটা যে আছে এটা পুরোটাই অরেঞ্জ গার্ডেন। আমরা যাবো একটু পরেই এবং আপনার দেখাবো যে শুধু sittong য়ে নয়, তিনচুলেতেও অরেঞ্জ গার্ডেন আছে। ওই আমাদের homestay, আর homestay র পাশেই গভীর পাইন গাছের অরণ্য। আপনাকে পাইন গাছ দেখার জন্য আর কোথাও যেতে হবে না।
এই সোজা রাস্তা লামার দিকে যাচ্ছে, আর এইটা হচ্ছে অরেঞ্জ গার্ডেন।
যারা কিন্তু খুবই ইয়াং এবং রিলস ফিলস করতে খুব ভালোবাসে তাদের কিন্তু এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগবে। কারণ কি বলুন তো, এই পিছনে একটা রাস্তা আর এই পাইন গাছের জঙ্গল এবং একদম পাশেই homestay, পায়ে হাঁটা পথ। খুব সুন্দরভাবে আপনারা এখানে কিন্তু রিলসগুলো তৈরি করতে পারেন। অ্যাম্বায়েন্স এনভায়রনমেন্ট এখানে খুব ভালো।
Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed. All the squad here to play, and I've got something to say, yeah. I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no, I push play. I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits. I build tall, never capped in space.
এই সামনে homestay, আর অরেঞ্জ গার্ডেন যাওয়ার রাস্তা হচ্ছে এইটা। এখান দিয়ে আপনি উঠে গেলেই অরেঞ্জ গার্ডেন।
কপাল যদি ভালো থাকে তাহলে মার্চ মাসে এই অরেঞ্জের সিজন চলে যাওয়া সত্ত্বেও কপাল ভালো থাকলে এখান থেকে আমরা অরেঞ্জ পেলেও পেতে পারি। এগুলো সব অরেঞ্জ ট্রি। এখন অরেঞ্জের সিজন শেষ এবং সেরকম আর নেই গাছে। ওই ওই ছোটো ছোটো অরেঞ্জ হয়ে রয়েছে ওখানে, আশা করি বুঝতে পারছেন ক্যামেরায়। আমি কিন্তু সিটংয়ে নেই, ভাববেন না এই অরেঞ্জ দেখে আমি সিটংয়ে আছি। আমি কিন্তু আছি তিনচুলেতে, আর তিনচুলেও কিন্তু অরেঞ্জ গার্ডেন আছে। আর আমি যে homestay তে আছি তার পাশেই কিন্তু অরেঞ্জ গার্ডেন। আপনাদের নিশ্চয়ই পরিবেশটা ভালো লাগবে। আমরা sittong sittong করে পাগল হয়ে যাই because of orange, but তিনচুলেতে এসেও আপনি কিন্তু নিশ্চয়ই অরেঞ্জ গার্ডেন দেখতে পারেন। সঙ্গে রয়েছে অরেঞ্জ।
তিনচুলের এই অরেঞ্জ গার্ডেনে অরেঞ্জ দেখার বা পেড়ে খাওয়ার আইডিয়াল টাইম হচ্ছে নভেম্বর ডিসেম্বর, সেই সময় অরেঞ্জগুলো পেকে যায়।
তিনচুলের পাশেই এই অরেঞ্জ গার্ডেন এবং এই অরেঞ্জ গার্ডেনের মধ্যে একটা ভিউ পয়েন্ট আছে। আমি এখন সেই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে, আর এই ভিউ পয়েন্টটাকেও আপনি কিন্তু ওইখানে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন। আজ আকাশটা ঠিক পরিষ্কার না, একটু ক্লাউডি, ফলে অত ভালো বোঝা যাচ্ছে না। আমরা খালি চোখে অবশ্যই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি, কিন্তু মোবাইলের ক্যামেরা লেন্স দিয়ে হয়তো কাঞ্চনজঙ্ঘা ধরা পড়ছে না এখন। আর একটু ওয়েদার যদি ভালো থাকতো বা এই ক্লাউডিনেস না থাকলে আপনারাও কিন্তু এখান থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘা কিন্তু দেখতে পারবেন। ফলে এই homestay থেকে আপনার অরেঞ্জ গার্ডেন, আপনার টি গার্ডেন পাশেই, আর এখান থেকে আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পারেন এবং পিছনেই আছে পাইন গাছের গভীর অরণ্য। আর কি চাই, এমন একটা homestay যেখান থেকে আপনি সমস্ত কিছুই প্রকৃতিকে ভালোভাবে উপভোগ করতে পারবেন।
আমরা যখন এই ভিউ পয়েন্টে দাঁড়িয়েছিলাম তখন একটা পুজোর আওয়াজ আসছিল, তো মনে হচ্ছে পাশে আশেপাশে কোনো মনেস্ট্রি আছে। তো যাই দেখি সেখানে গিয়ে আদৌ কোনো মনেস্ট্রি আছে কিনা। আমি বুঝতে পারছি না আমার যাওয়াটা ঠিক হবে কিনা, because no entry already board লেখা আছে এবং একটা পিছনে প্রচণ্ডভাবে কুত্তা একটা চিল্লাচ্ছে, তো হয়তো আওয়াজ দিচ্ছে, হয়তো এই চিল্লিয়ে সে বোঝাতে চাইছে যে ভাই এখানে এসো না। তো যাই হোক, আমি আর যাওয়ার দুষ্কর্ম করবো না, because ভয়ও লাগছে, because কুত্তাটা যেভাবে চিল্লাচ্ছে আর নো এন্ট্রিও লেখা আছে, তাই আমি আর গেলাম না। বা সারাউন্ডিংটা একবার দেখিয়ে দিই। একটা না দু তিনটে ডগি আছে ওখানে এবং তারা অনবরত চিল্লে যাচ্ছে, এবং আমরা যখন ব্যাক করছি চিল্লাটা তাও থামছে না। ফলে ওরা জানান দিচ্ছে যে হয়তো এটা নো এন্ট্রি জোন, তাই এখানে প্লিজ এসো না। তো যা, এবং একটা মঙ্ক, একটা বাচ্চা মঙ্ক, যা স্টুডেন্ট টাইপের দেখে মনে হলো যারা পড়াশোনা করে না এই বুদ্ধিস্ট কালচার নিয়ে, তাকে জিজ্ঞেস করলাম, সে বললো মনেস্ট্রি বন্ধ। তো বুঝেই গেলাম যে না, হয়তো এন্ট্রি নেই সাধারণ মানুষের জন্য। তাই এখানে আর সময় নষ্ট না করে আমরা একটু একটু এই জঙ্গলটাকে এক্সপ্লোর করি, দেন homestay.
Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain.
এক নম্বর রুমে আমি আছি, সেই রুমের রুমটা ডেফিনেটলি করাবো। তার পাশে আরেকটা রুম আছে, রুম নম্বর টু। আসুন আগে সেটা দেখে নিই, কারণ একটু পরে একটা গেস্ট চলে আসবে, তো তখন হয়তো সময় পাবো না। তো এখন চলুন ফাঁকা আছে দেখে নিই। এই যে বেডটা আছে, এই বেডে আরামসে কিন্তু দুটো অ্যাডাল্ট ব্যক্তি শুতে পারে, তিনজন হবে না, বা দুটো অ্যাডাল্ট ব্যক্তি কিন্তু পারফেক্টলি শুতে পারে। তো এই রুমে চারজনের অ্যাকোমোডেশন আছে, মাঝখানে একটা টি টেবিল, যেখানে একটা কেটের ব্যবস্থা আছে। তিনচুলেতে রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা পড়ে, আর তার জন্যই এখানে পাশেই ঘুম, বুঝতেই পারছেন হায়েস্ট পয়েন্ট যেটা, বেডের তলায় বেড ওয়ার্মারও দেওয়া আছে, যাতে কিনা আপনার ঠান্ডাটা একটু কম লাগুক। কিছু ইলেকট্রিক পয়েন্ট আছে যেখানে আপনার চার্জ বাজ করতে পারেন। একটা টি টেবিল, দু তিনটে কম্বল, বালিশ, ডাস্টবিন দেওয়া আছে। এখানে একটা ক্যাবিনেট করা আছে, যেখানে কিন্তু রুমে ইউজ করার জন্য দুটো চপ্পল, জগ, দুটো গ্লাস, এখন আপাতত একটা গ্লাস আছে, জল দেওয়া আছে। মিরর সামনেই আছে, আমাকে দেখতেই পাচ্ছেন। এই ওপরে কিন্তু কাঠের কাজ করা এবং এইগুলো কিন্তু কাঠের কাজ করা, ফলে ঘরটা বেশ ওয়ার্ম থাকবে। আর ওভারঅল কিছু এরকম এই লুকটা আছে। চলুন এবার একটু বাথরুমটা দেখে নেওয়া যাক। ইংলিশ কমোড, বালতি একটা, হট অ্যান্ড কোল্ড ওয়াটারের ব্যবস্থা, অবশ্যই গিজারের একটা ব্যবস্থা, মিরর, বেসিন। তো একটা মডার্ন বাথরুমে যেগুলো থাকা উচিত বা একটা ভালো বাথরুমে যেগুলো থাকা উচিত অবশ্যই সেগুলো আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে পয় পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে এবং কোনো ব্যাড স্মেল আসছে না, একদম খুব সুন্দরভাবে বাথরুমটাও মেনটেন করা হচ্ছে। জল গরম পাওয়ার জন্য গিজার রেখেছেন, বেডে যদি গরম লাগে তাহলে বেড ওয়ার্মার আছে। সব মিলিয়ে কিন্তু ওভারঅল দিক থেকে বেশ ভালো আয়োজন এই homestay তে রয়েছে। আমার তো ব্যক্তিগতভাবে এখানে খুব ভালো লাগছে। রুমটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, চারজন ব্যক্তি এই রুমে আরামসে স্টে করতে পারে। এবার যেরকম আপনাদের গ্রুপ মিলে আসবেন সেই হিসাবে আপনাদের অ্যালোকেট করা হবে। বেশ এখানে চারা গাছ দিয়ে, নার্সারি গাছ দিয়ে সুন্দর কিন্তু সাজিয়েছে। এখান থেকে সানরাইজটা কিন্তু দারুণ দেখা যায়। আর এই পাহাড়ি উপত্যকা, এই যে হিল ভিউটা, এই ব্যালকনি থেকে অসাধারণ দেখা যায় কিন্তু। আর এই পাশেই কিন্তু পাইন গাছের জঙ্গল, মানে কি অসাধারণ জায়গা বলুন তো।
প্রকৃতির মাঝে বেশ কিছুটা সময় কাটাতে কাটাতে বোঝাই যায়নি যে বেলা অনেকটা গড়িয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। চলুন লাঞ্চটা করে নেওয়া যাক।
লাঞ্চে আছে, শুরুতে শুরু করি, ওদিকে স্যালাড, এখানে রাইস, ডাল, চিকেন কারি, একটা আলুর বেশ তরকারি আর একটা ফুলকপির তরকারি। অল্প অল্প সব কিছু নিয়ে একটু খেয়ে দেখি কেমন কী হয়েছে, একটু জানাই আপনাদের। পাতে নিয়ে নিয়েছি আপাতত ডাল, ভাত, ফুলকপির তরকারিটা আর ওই আলুর একটা তরকারি। যা খাওয়া যাক এবার। ডালটা ভালো করেছে, ঘন ডাল করেছে, খুব ভালো লাগছে খেতে। আর ফুলকপির তরকারিটা অ্যাভারেজ, মোটামুটি, না খুব ভালো না খুব খারাপ। আর এই যে আলুর দম আমি বলবো, মানে আমরা যেটা সাধারণত আলুর দম বলে পরিচিত যেটাকে, এরা এদের নিজের স্টাইল করে ওরকম বানিয়েছে, এটা এটাও মোটামুটি। পাতে চিকেন স্যালাড দিয়ে ভাত খাওয়ার পালা। এবার চিকেনটা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। গ্রেভিটা প্রচণ্ড রিচ হয়েছে এবং খেতে খুবই ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, তারপর ঘুম থেকে উঠে একটু চা পকোড়া এসব যা এখানকার স্ন্যাক্স দেয় সেগুলো যা দেবে আপনাদেরকে জানাবো। খুব সুন্দর একটা লাঞ্চ করে উঠলাম। চিকেনটা খুবই ভালো হয়েছিল, ডালটা খুব ভালো হয়েছিল, ফুলকপির তরকারিটা অ্যাভারেজ হয়েছিল, আর আলুর দম তরকারিটাও। এখন শরীরটা প্রচণ্ড টায়ার্ড, এবার একটু রেস্ট নেওয়ার পালা। আমি মোবাইল এক্ষুনি চেক করলাম, দেখলাম এখানকার এখন টেম্পারেচার তেরো ডিগ্রি, তাই আর বাইরে আর বসার কোনো ইচ্ছা নেই, প্রচণ্ড ঠান্ডা বাইরে। আর এই মুহূর্তে আমি ইভিনিং স্ন্যাক্সটা রুমেই নিয়ে নিলাম, আর তার সঙ্গে আমরা এখন ইভিনিং স্ন্যাক্সে নিয়েছি চিকেন পকোড়া অ্যান্ড চা। তো দেখা দেখাই আপনাদের কেমন কী হয়েছে। একটু হালকা সস মাখিয়ে, হুম ভালো বানিয়েছে, সফট হয়েছে খুব, হুম ভালো হয়েছে, খেয়ে দেখতে পারিস। হুম খুব সুন্দর, স্ট্যান্ডার্ড, ভালো।
জমে খেয়ে তো আর কি লাগবে, সন্ধ্যাবেলা সেরকম কিছু আর করার নেই। এখানকার গরম গরম খাবার খাও, ইভিনিংটা বন্ধু বান্ধবের সঙ্গে স্পেন্ড করো, ডিনার এই আর কি। তো বেশ ভালোই।
রাতের পাহাড়ের দৃশ্য অপরূপ, মনে হয় যেন অনেক কটা জোনাকি একসাথে খেলে বেড়াচ্ছে। সময়টা কিভাবে যে কেটে যাচ্ছে বোঝা যাচ্ছে না।
সন্ধ্যাবেলা বৃষ্টি হওয়ার পর টেম্পারেচার এতটাই কমে গেছে যে মারাত্মক ঠান্ডা লাগছে। আমি মোবাইলে চেক করলাম টেম্পারেচার, এখন এখানে পাঁচশো করছে। বাইরে যাওয়ার কোনো সাহস আমার এই মুহূর্তে নেই, তাই আমি বললাম ভাই রুমেই খাবার দিয়ে যাও, আমরা রুম সার্ভিস নিয়ে নিয়েছি। খাবারে আছে রাইস, রুটি। শোভন যেহেতু রাইস খায় তাই শোভনের জন্য রাইস, আমি ভাত আর রুটি মিক্স করে খাবো। সঙ্গে আছে ডাল, আর এখানে এক্সট্রা রাইস আছে, ওখানে রুটি তার আছে, আর এখানে একটা মিক্স সবজি আছে যেটা আলু এবং মটর দিয়ে তৈরি। এখানে কিন্তু রয়েছে চিকেন। তো মোটামুটি আজকের এই আছে খাবারে আমাদের ডিনারে।
Next morning.
ভোর ভোর উঠে সূর্যোদয় দেখার মজাই আলাদা, আর তা যদি homestay র বিছনা থেকেই হোক বা বালকনি থেকে, অসাধারণ, ভাষায় বর্ণনা করা যায় না, এমন সুখ বা শান্তি লাগে মনে। উপরই পাওনা কাঞ্চনজঙ্ঘার দর্শন, যা homestay র ব্যালকনি থেকেই দেখা যায়। আজ বাড়ি ফিরে যাব, তাই তাড়াতাড়ি করে ফ্রেশন আপ হয়ে বেরিয়ে পড়ি গ্রামটাকে আরও কাছ থেকে জানতে।
যাক, homestay আর সারাউন্ডিং নেচারটা খুবই ভালো। অ্যাজ অফ নাও খুবই ভালো আমরা টাইম স্পেন্ড করছি এই homestay তে। খাওয়া দাওয়া বলুন, অ্যাম্বায়েন্স বলুন, ব্যবহার বলুন, খুবই ভালো মানে খুবই ভালোভাবে ওরা আমাদের ট্রিট করছে, খুব ভালো লাগছে। মানে একটুও মনে হচ্ছে না যে আমি কোনো দূরে কোথাও এসেছি, খুব হোমলি ফিল করছি এই homestay তে। আমি এক নম্বর রুমে আছি, চলুন এবার এই এক নম্বর রুমের আমি রুম টুরটা দিয়ে দিই। ঢুকেই একটা খুব সুন্দর একটা ভাইবস, আপনি পজিটিভ ভাইবস ফিল করবেন। খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন রুমটা। এখানে একটা বেড আছে, ওখানে আরেকটা বেড দেখতে পাচ্ছেন। এই বেডটাতেই দুজন অ্যাডাল্ট শুতে পারে, সিমিলারলি ওই বেডেও দুজন অ্যাডাল্ট শুতে পারে। হ্যাঁ, বাচ্চা নিয়ে শুতে গেলে একটু অসুবিধা হবে, তিনজনের ক্ষেত্রে এই বেডটা যথেষ্ট সাফিসিয়েন্ট নয়। আর খুব সুন্দরভাবে ম্যাচিং করে রুমের সঙ্গে ম্যাচিং করে বালিশপত্র বিছানা দেওয়া আছে, অসাধারণ। বেডের পাশেই টি টেবিল, একটা জাগ রেখেছে, আমাদের একটু ব্যাগটা এখানে রাখা হয়েছে এখন আপাতত। আর এখানে একটা কাবার্ড বা ক্যাবিনেট টাইপের করা আছে। এখানে হচ্ছে মিরর, আর এখানে আমি আমার ব্যাগটাগুলো রেখেছি। এখানে হচ্ছে একটা ডাস্টবিন। তো যথেষ্ট স্পেসিয়াস রুমটা।
চলুন তাহলে এবার একটু ওয়াশরুমটা দেখে নেওয়া যাক কেমন। এখানকার একটা ইংলিশ কমোড আছে, potty shower, hot and cold জলের ব্যবস্থা, একটা বালতি, টুথপেস্ট, গিজারের ব্যবস্থা আছে, একটা মিরর আর বেসিন। এই homestay র কাছাকাছি কত কিছু আছে, অরেঞ্জ গার্ডেন, পাইন বনের জঙ্গল, পাশেই কাঞ্চনজঙ্ঘা এই homestay থেকেও দেখতে পাচ্ছেন। প্লাস ভিউ পয়েন্টে গিয়ে আরও বেশি ভালো দেখতে পারবেন। সানরাইজ খুব সুন্দর এখান থেকে দেখা যায়। প্লাস খাওয়া দাওয়া, অ্যাম্বাইন্স, রুম সার্ভিস, হসপিটালিটি, সব কথায় সব কিছুই এক কথায় অসাধারণ, অসাধারণ। আপনি যে টাকাটা ইনভেস্ট করে আসবেন আপনার মনে হবে না যে আপনার কোনো এই টাকাটা বৃথা গেল। কথা দিয়ে রাখলাম, খুব ভালো লাগবে। আমি এই ডিসক্রিপশনে এই homestay র কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে নেবেন। তাহলে কিন্তু আপনি not only homestay, আপনি এন্ড টু এন্ড মানে এনজিপি থেকে পিক আপ থেকে নিয়ে ড্রপ পর্যন্ত প্লাস সাইট সিন সমস্ত কিছু ওনাদের সঙ্গে ডিসকাস করে নিতে পারেন। ওরা আপনাকে সুন্দরভাবে প্যাকেজটা বুঝিয়ে দেবে বা আপনাদের জন্য প্ল্যান করে দিতে পারে। ফলে এই homestay তে not only lodging, আপনি কিন্তু ট্রান্সপোর্ট ফেসিলিটি পেয়ে যাচ্ছেন, প্লাস ফুডিং নিয়ে তো কোনো কথা হবে না, অসাধারণ ফুডিং এখানকার। আমার মনে হয় যে সমস্ত খাওয়া দাওয়া খাওয়াচ্ছে এবং যে সমস্ত হসপিটালিটি পাচ্ছি এই homestay থেকে, সেক্ষেত্রে আমার মতে যে রুম ট্যারিফটা নিচ্ছে সেটা যথেষ্ট ঠিকঠাকই আছে। এখানকার রুম ট্যারিফ হচ্ছে চোদ্দোশো টাকা পার ডে পার পার্সন।
ব্রেকফাস্টটা খেয়ে এবার বিদায় নেওয়ার পালা।
ব্রেকফাস্টে আজকে আমরা আলু পরাঠা আর সস দিয়ে একটু খাচ্ছি, সাথে আছে অমলেট। অসাধারণ খেলাম, আলু পরোটা খুব সুন্দর বানিয়েছিল। অমলেটটা নিয়ে বিশেষ কিছু তো বলার নেই, অমলেট অমলেটের মতনই, কিন্তু আলু পরোটা ডেফিনেটলি খুবই খুবই ভালো বানিয়েছিল।
এই তিনচুলের পাইন নেস্ট homestay তে একটা রাত আর দুটো দিন কীভাবেই যে কেটে গেল বুঝতেই পারলাম না। মনটা চাইছে আর একটা দিন থেকে গেলে ভালো হতো, কিন্তু প্যাক করে অফিস তো করতে হবে। যাই হোক, আজ তো ভিডিও শুনি, দেখা হচ্ছে আগামী পর্বে। Till that time, good bye and take care.